দেশটা যেমন কারো বাপের না, দেশটা তেমন কারো স্বামীরও না।
এবং সবাইকে এর মাধ্যমে মেসেজ দিতে চাই যাতে তারা অন্যায় থেকে বিরত থাকে এবং যেখানে যে অবস্থায় তারা অন্যায় দেখবে সেখানে যেন প্রতিরোধ গড়ে তোলে।
আপনারা এই যে ছাত্রদের যে বিজয় হলো এই 5ই আগস্ট বাংলাদেশ নতুন করে মুক্তি পেল, যে স্বাধীনতা, সে ছাত্রদের হাত ধরে যে স্বাধীনতা আসলো, এই স্বাধীনতার নেপথ্যে যে আপনারা এই যে কারিগর, ঠিক আছে, এই নতুন প্রজন্ম, এই নতুন প্রজন্মের যে ছাত্ররা, আসলে এই জিনিসটাকে আপনারা কিভাবে উপভোগ করছেন, কিভাবে দেখছেন?
এটা আসলে এটা তো আমরা মানে আমরা ছাত্ররা আন্দোলন করে বিজয়টা অর্জন করছি, তো এটা আমরাই উল্লাস পালন করবো এমনটা না, আমাদের সাথে যারা ছিল সবাই সেটা পালন করতে পারবে। কিন্তু আমরা হচ্ছে আসলে বিজয় অর্জন করছি, কিন্তু আমরা সভ্য হইতে পারিনি। গতদিন যা ঘটছে আমাদের নওগাঁতে ধরেন, পুরা মানে দেশেই এমন এমন জেলাতে এমন মানে চারিদিকে কালো ধোঁয়া, এটা কেমন বিজয় অর্জন করলাম আমরা? এটা তো আমাদের ছাত্রদের বিজয় অর্জন ছিল, এটা তো কোনো রাজনৈতিক বিজয় অর্জন ছিল না। কিন্তু মানুষজন এটা রাজনৈতিক ভাবে নিয়ে মানে দেশের সম্পদগুলো নষ্ট করলো, এটা তো ঠিক না। আমাদেরকে আগে সভ্য হইতে হবে, তারপরে স্বাধীনতা। এটা কোনো স্বাধীনতার মধ্যেই পড়ে না।
তাহলে দেশবাসীর কাছে কি মেসেজ দিচ্ছেন আসলে এই যে ভাঙচুরে যে সরকারি যে সম্পদ বিনষ্ট, এটা আসলে আমরা কিভাবে এটা রক্ষা করতে পারি এবং আগামীতে দেশ কিভাবে কোন পথে যাবে সেই ক্ষেত্রে আপনাদের কি ধারণা কাজ করছে?
আমরা চাচ্ছি যে সমন্বয়ক যারা ছিলেন তাহলে এটা মানে সব ক্ষেত্রে এদিকে দৃষ্টি দিবেন যাতে এই যে ভাঙচুরগুলো হচ্ছে সেক্ষেত্রে একটা দল গঠন করতে পারে যে ধর্ম বর্ণ নির্বিশেষে যাতে তাদেরকে নিরাপত্তা দেওয়া হয়। এই যে মন্দিরগুলো ভাঙা হচ্ছে,
সমন্বয়করা কিন্তু লাস্ট রাত 4টা পর্যন্ত তারাও জেগেছিলেন এবং তারাও কিন্তু আপডেট দিয়েছেন, তারাও দেশবাসীকে বলেছেন আপনারা সবাই সবার দেশের সম্পদ রক্ষা করার চেষ্টা করুন, ঠিক আছে। এই ক্ষেত্রে আমি এই জায়গায় কোনো সহিংসতা বা কোনো ঝামেলা দেখছি না। সংখ্যালঘুদের একটা যে বিষয়, আমি সকালবেলা এটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, সংখ্যালঘুরা আসলে আস্থা পাচ্ছে না, মনে করছে যে দেশে আসলে হয়তো জঙ্গিবাদ বা এরকম কিছুর উত্থান হয়েছে। আসলে সম্পূর্ণ ঘটনাটাই কিন্তু ভিন্ন। এখানে ছাত্রর সাথে জনতারও বিজয় হয়েছে, দেশের প্রত্যেকটা মানুষের বিজয় হয়েছে, তারা বিজয় উল্লাস করেছে মাত্র। আর এখন পর্যন্ত কিন্তু দেশের সর্বস্তরের জনগণ কিন্তু ছাত্রদের উপরই ভরসা রেখেছে। ঠিক সেই জায়গা থেকে আপনারা এই যে আজকে নওগাঁয় সমবেত হয়েছেন আপনারা এই ঠিক বেলা 12টার সময়, এখানে কি আপনাদের কর্মসূচিটা কি আজকে?
আমরা আজকে বিজয়ের উল্লাস করতে চাচ্ছি, সর্বস্তরের মানুষ আমাদের সাথে যোগ দেবে। আমরা চাচ্ছি যে আমরা বিজয়টাকে উদযাপন করি এবং সবাইকে এর মাধ্যমে মেসেজ দিতে চাই যাতে তারা অন্যায় থেকে বিরত থাকে এবং যেখানে যে অবস্থায় তারা অন্যায় দেখবে সেখানে যেন প্রতিরোধ গড়ে তোলে।
তত্ত্বাবধায়ক সরকার বা এই হচ্ছে কেয়ারটেকার গভর্নমেন্ট বা এর প্রধান হিসাবে আপনারা কাকে দেখতে চাচ্ছেন?
আমরা চাচ্ছি সমন্বয়ক যারা ভাইয়েরা আছে এবং সর্বস্তরের জনতা যাকে নির্বাচিত করবে তারা সবাই মানে আলোচনা করে যে সিদ্ধান্ত আসবে আমরা সেটাতেই মত দিব।
আর কথা হচ্ছে দেশটা তো কারো একার না, দেশটা যেমন কারো বাপের না, দেশটা তেমন কারো স্বামীরও না। তো আমাদের সবার দেশটা রক্ষা করতে হবে, সবাইকে নিজের যা অবস্থান থেকে সভ্য হতে হবে, দেশটাকে সুন্দরভাবে গড়তে হবে। দেশটা একজন মিলে করতে পারে না, দেশটা আমাদের সমগ্র বাংলাদেশ, আমাদের সমগ্র বাংলা জাতির। আমরা
আগামীর দেশটাকে আপনারা কিভাবে দেখতে চাচ্ছেন?
যাচ্ছে কোনো অন্যায় থাকবে না এবং প্রত্যেকটা স্তরে যেন অন্যায়গুলো বিলুপ্ত হয়। বিভিন্ন অফিসে আমরা যখন দেখা যাচ্ছে কোনো ঘুষ দিব না, প্রশাসনের কাছে যখন আমরা কোনো কিছু পাবো না তখন আমরা সর্বস্তরে যাবো, কিন্তু কখনো অন্যায় পন্থা বেছে নিব না। এবং সকল মানুষকে আমরা এটা নিয়ে সচেতন করবো যে আপনারা নিজ নিজ জায়গা থেকে প্রতিরোধ গড়ে তোলেন, যাতে পরবর্তীতে আপনাদের দিকে আঙুল তুলতে গেলে মানুষেরা বলে যে না, আমরা একসময় বিজয় যদি অর্জন করে থাকি পরবর্তীতে আমরা বিজয় আবার অর্জন করতে পারবো, এবং সেটা রক্ষা করাটা আমাদের সবচেয়ে বড়।
আর এটা সবসময় সব রাজনৈতিক দলকে এটাই বলবো যে যারা 15 বছরে একজনকে নামাইতে পারেনি, সেখানে 15 দিনে ছাত্ররা নামাইছে, তাদেরকে সরাইতে 15 মিনিটও লাগবে না। সুতরাং এটা তাদের বিজয় হিসাবে এত ক্ষয়ক্ষতি না করে আমরা সবাই একত্র হয়ে সুষ্ঠুভাবে দেশটা পরিচালনা করি। দেশের।
ধন্যবাদ, ধন্যবাদ। এবং এই নওগাঁ জেলা থেকে আমি আজকে এই মেসেজটা দিতে চাই, সর্বস্তরের ছাত্র যারা ছাত্র এবং সর্বস্তরের জনগণ কিন্তু এই মুক্তির মোড়ে তারা সমবেত হয়েছে এবং বিজয় উল্লাস করতে কিন্তু তারা মুখিয়ে রয়েছে, সেটারই কার্যক্রম কিন্তু চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে।